আসসালামু আলাইকুম। আজকে করব হচ্ছে বেগুন ভাজি, কিন্তু ওইভাবে গোল গোল করে না। বেগুন এভাবে গোল গোল করে কেটে এর মাঝখানের অংশটা ফেলে দিয়ে এরপরে এর মধ্যে ডিম দিয়ে ভাজি করব। যদিও এটা বড়লোকদের খাবার, কিন্তু তারপরে হচ্ছে আমরা একটু এক্সপেরিমেন্ট করতেছিলাম যে আসলে কেমন হয়, আমরা কেমন পারি, আসলে হয় কি না। আমরা যেহেতু এর মধ্যে প্রপার মশলা ইউজ করতে পারি না, সেহেতু হচ্ছে ওই রকম স্বাদ ছিল না। তারপরেও ডিমের স্বাদটাও খুব ভালো ছিল। এইভাবে হচ্ছে মাঝখান থেকে আমি কেটে কেটে নিচ্ছিলাম যাতে হচ্ছে এর মধ্যে আমি ডিমের সেই মিশ্রণটা দিতে পারি। এরপরে আজ ইউজুয়াল যেভাবে আমরা ডিম সরি বেগুন ভাজি সেভাবে লবণ, হলুদ আর হালকা একটু গুঁড়ামরিচ দিয়ে হচ্ছে বেগুন বেগুনটাকে এরকম মাখিয়ে নিচ্ছিলাম। ভালোভাবে মাখানোর পর এটা হচ্ছে আমি চুলায় দিয়ে দিব। এটা হচ্ছে যারা যাদের বাসায় বেশি অনেক কিছু থাকে সবজি টাইপের, সেসব সবজি দিয়ে হচ্ছে ডিম মেখে এরপরে এর মধ্যে দিলে হচ্ছে বেশি মজা লাগে। লাইক ক্যাপসিকাম প্লাস আরও অনেক কিছু, গাজর প্লাস অনেক কিছু। যেহেতু আমার আমাদের বাসায় অত কিছু ছিল না, সেহেতু আমি হচ্ছে আলু আর হচ্ছে এই বেগুনের মাঝখানে যে অংশটা ছিল সেটা হচ্ছে কুচি কুচি করে কেটে ইউজ করেছি। এটাতেও মজা লাগে। ডিম দিয়ে আসলে যে কোনো কিছু করলেই আসলে মজা লাগে, বেগুন হোক আর যে কোনো কিছু হোক, ডিমের আইটেম হইলেও অসাধারণ স্বাদ লাগে আসলে। এরপরে আমি পেঁয়াজ কুচি, মরিচ কুচি, তারপর হচ্ছে হলুদ, অ্যাজ ইউজুয়াল ডিমের মধ্যে যেসব মশলা দেয়, সসের গুঁড়া, ধনিয়া গুঁড়া, এগুলো হচ্ছে দিয়ে দেন ভালোভাবে মিক্সড করে হচ্ছে ডিম ইউজ করে হচ্ছে ফেটিয়ে নেব। ভালোভাবে মিক্স করার পরেই হচ্ছে এটা আমি ডিমের মধ্যে সরি বেগুনের মধ্যে হচ্ছে দিয়ে দিব। এখানে অনেকে অনেক মশলা ইউজ করে, অনেক সবজি ইউজ করে, ক্যাপসিকাম, গাজর, তারপরে আরও যে সব দামি দামি সবজি আছে সেগুলো ইউজ করে। যেহেতু আমাদের ছিল না সেগুলো আমি ইউজ করতে পারি না। তারপরে দুইটা ডিম ইউজ করতেছিলাম, একটা ডিম সুন্দর মতো ফাটাতে পারছি, কিন্তু পরেরটা ঠাস করে ফেটে গেছে এবং এর মধ্যে একটু পড়ে গেছিলো, সেটাকে আমি তুলে নিলাম। এরপরে ভালোভাবে আমি এটাকে মিক্সড করে নিব। যত ভালোভাবে মিক্স করবো তত হচ্ছে বেশি মজা লাগবে। আর ডিমের একটা কম্বিনেশন প্লাস বেগুন ভাজি দুইটাই হচ্ছে আমার অনেক প্রিয় একটা খাবার। যাই হোক, এরপরে হচ্ছে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আমার আসলে প্রথম এক্সপেরিমেন্ট, সো অনেক কিছু ভুল ছিল হয়তো বা। বেগুনটাকে লাস্টের এক মাথায় হচ্ছে একটু না কাটলে ভালো হতো আমার মনে হচ্ছিলো। এরপরে আমি দুইটা সবগুলা বেগুনকে এর মধ্যে হচ্ছে এগুলো খুব পরিমাণ মতো দিয়ে দিচ্ছিলাম। মোটামুটি খাইতে দশে আমার স্বাদে আমি আট দিব, কারণ মোটামুটি খাইতে ভালোই লাগছে। কারণ বেগুনের একটা ফ্লেভার প্লাস ডিমের একটা ফ্লেভার, দুইটা কম্বিনেশন আসলে জাস্ট ওয়াও ছিল এবং খেতেও মজা ছিল, একদমই যে ফেলে দেওয়ার মতো তা না, অনেক মজা ছিল আসলে। আমার এক পাশ হয়ে গেছে, এরপরে হচ্ছে বাকি পাশ হবে। এই সেকেন্ড বেগুনটা হচ্ছে খুব সুন্দর মতো হয়েছে, বাকিগুলাও খুব সুন্দর মতো হয়েছে, কিন্তু ওগুলাতে মশলা মনে হয় একটু কম হয়েছে, কিন্তু প্রথমটাতে মশলা একদম পারফেক্ট এবং ফুলফিলভাবে হয়েছে, জন্য হচ্ছে এটি বেশি মজা লাগতেছিল এবং দেখতে সুন্দর লাগতেছিল। এটা কিন্তু এক পাশ হয়ে গেছে, আমি আবার ঢাকনা দিয়ে দিলাম। এটা একটু ঢাকনা দিয়ে রান্না করতে হবে, তাহলে বেশি তাড়াতাড়ি এটা সিদ্ধ হয়ে যাবে এবং খেতে ভালো লাগবে। এটা খুব সুন্দর হয়েছে এবং খেতেও এটা বেশি সুস্বাদু ছিল। বাকিগুলো একদম মশলা ছেড়ে দিচ্ছিলো, যার কারণে হচ্ছে মনে হচ্ছিল না এগুলো একটু অন্যরকম দেখতে লাগতেছিলো, কিন্তু খেতে দারুণ স্বাদ ছিল। এটাতে একদম বেশি নরম ছিল, সো এটাকে আমি একটু হালকাভাবে এরকম ভেজে নিলাম। আর এটা সবচেয়ে সুন্দর হয়েছে এবং প্রত্যেকটা খাইতে আসলে মজার ছিল।
যাদের হাতে সময় আছে তারা হচ্ছে এটা একবার করে দেখতে পারেন। যারা একটু বেশি ফল সরি বেশি সবজি ইউজ করতে পারেন তারা হচ্ছে এটা করতে পারেন। কম সবজি ইউজ করলে আসলে বেশি ভালো লাগে না। আলু, বেগুন প্লাস আরও যে সকল সবজি আছে সে সকল সবজি একসাথে করে এরপরে অ্যাড করতে পারেন। এবং এটা প্যানে ভাজতে হবে, কড়াইতে ভাজলে আসলে একটু সময় লাগে এবং হচ্ছে ভালো হয় না। আমি নেক্সট টাইম ইনশাল্লাহ প্যানে ভাজবো। আর এটা এটা মজা ছিল, এটা খারাপ ছিল না। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন অবশ্যই। আসসালামু আলাইকুম।